আসসালামু আলাইকুম। আমার প্রিয় দেশ ও দেশবাসী যারা আছেন, সকল ভাইদেরকে আমার এই ঈদুল আজহারের ঈদের শুভেচ্ছা। আজকের মতো আমি কিছু কথা বলতে চাই, আপনারা কথাগুলি শুনবেন। কথাগুলি না শুনিয়া ভিডিওটা টান দিবেন না বা ধাক্কা দিবেন না, একটু চেষ্টা করবেন আমার কথাগুলি শোনার জন্যে। তবে আমার পরিচয় হচ্ছে, আমার নাম মাসুদ, বুঝছেন? আমার বাড়ি ময়মনসিংহ নান্দাইল সিংরইল ইউনিয়ন। আমি দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করি, যাই হোক, ফেসবুকে কাজ করি। আমার বাড়ি ময়মনসিংহ নান্দাইল সিংরইল ইউনিয়ন, এখানে আমার জন্মস্থান, এটাই আমার সব। আমাদের নান্দাইলবাসী বা সিংরইল ইউনিয়নবাসী সকল ভাইদেরকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মুবারক। সকল ভাইয়েরাই যে যেভাবে আছেন, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকল ভাইদের জন্যে আমি দোয়া করি। আমার জন্যে আমার যে স্থানীয় আমার দেশবাসী যারা আছেন, যে যেখানে আছেন, আমি এখনও ঢাকা আছি। এই বছর ঈদের মধ্যে আমি হয়তো রোজার মধ্যে বাড়িতে যেতে পারি নাই, তবে আপনারা দর্শক ভাইরে আমি বহুত কিছু আমাদের নান্দাইলে দেখাইতে পারি নাই। যাই হোক, এই আমি কিছু কথা বলতাছি যাতে আমাদের নান্দাইলের প্রাণপ্রিয় নেতা এবং <clears throat> প্রিয় নেতা আব্দুল সালাম জেনারেল সাহেব, উনি আসলেই উনি অত্যন্ত ভালো লোক, সাবেক এমপি ছিলেন, এবারও আশা করি উনি ভালো এমপি। উনি আমাদের নান্দাইলের প্রিয় কাজকর্ম সব কিছুই চালাচ্ছেন এবং <clears throat> আমি ওনার জন্য দোয়া করি যাতে উনি ভালো থাকে, সুস্থ থাকে এবং ওনার নেতাকর্মী সহ সকলকেই ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালোভাবে জনগণের কাজ করতে পারে, এই দোয়াই করি ইনশাআল্লাহ। যাতে আমার প্রিয় ভাইয়েরা যে যারা আছেন নান্দাইলের, আমাকে চিনেন, আপনারা কমেন্টে বলবেন, আপনারা কমেন্টে বলবেন যে যেখানে আছেন, সে যে যেখানে আছেন, যেভাবে আছেন, ইনশাল্লাহ ভালো আছেন এবং কাজকর্ম করবেন এবং কাজকর্ম ভালোভাবে করবেন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। সত্য কথা বললে আখেরাত পাওয়া যায়, মিথ্যা কথা বললে আনন্দ পাওয়া যায়। যাই হোক, আপনারা আমার প্রিয় ভাই বন্ধুরা আছেন এবং বন্ধু বান্ধব আছেন, আমাদের নান্দাইলবাসী যারা আছেন, নেতাকর্মী যারা আমার পরিচিত আছেন, সকল ভাইদেরকেই আমার ঈদুল আজহারের ঈদ মুবারক। আজকের মতো আমি আপনাদেরকে এর বেশি আর কিছু বলতে পারি নাই। আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন, ক্ষমা চোখে দেখবেন এবং আমাকে ভালোবাসার চেষ্টা করবেন। এর বেশি আপনাদের নান্দাইলবাসীর কাছে আমার কিছুই চাওয়ার নাই। আজকে আমাকে যারা চিনেন, যারা জানেন, যারা বুঝেন, আমার কমেন্টে লিখবেন যে, "ভাই, কেমন আছেন? ঈদ মুবারক।" যাই হোক, আমি যারারে চিনি তাদেরকেও বলবো, ইনশাল্লাহ কেমন আছেন, ঈদ মুবারক। এ ভাই, আপনাদের, আমাদের নান্দাইলের প্রিয় নেতাকর্মী সহ সকল ভাইদেরকেই এবং আমার সিংরইল ইউনিয়নের সকল ভাইদেরকেই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।